কোনো কোনো ঐতিহাসিক বলেন যে বাবরের সেনাপতি অমর সিং দিল্লি
আচ্ছা, ওয়েদারটা খুব খারাপ, তাই স্বপ্নে হয়তো খেয়েছি ভিটামিন সিরাপ, সেই দিকে মনটা করছে খাই খাই, তাই আজ চলে যাচ্ছি ক্ষীরপাই।
अच्छा, ठीक है।
চলুন ক্ষীরপাইয়ে যে কী করি কী খাই সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেবো। ছোট্ট ভিডিও বাট ইনফরমেশান সমস্ত কিছুই থাকবে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কথা বলি, তোমরা কি ভিডিও ঠিকঠাক দেখবে নি নাকি? যে চ্যানেলটা কি মনিটাইজ করতে হবে না নাকি? তো আর বেশি নয়, মোটামুটি আর কিছুটা বাকি আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং ওয়াচ করো, তবেই চ্যানেলটা মনিটাইজ হবে। তো কষ্ট করে করে ভিডিও বানাচ্ছি, অনেক জায়গায় যাচ্ছি, ঠিক আছে, গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ির তেল খরচ হচ্ছে, বাট তোমরা ঠিকঠাক ভিডিও ওয়াচ করছো নি। তোমাদের কেমন ভিডিও পছন্দ, অর্থাৎ তোমাদের কেমন খাবার পছন্দ সেটা বাড়িতে বললে সেই খাবারটা তৈরি করে দেয়, তেমনই তোমাদের কি ভিডিও পছন্দ সেটা তো বলতে হবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো খোলো।
ক্ষীরপাই ছাড়া সারা ইন্ডিয়ায় কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
ক্ষীরপাই ছাড়া সারা ইন্ডিয়ায় কোথাও পাওয়া যায় না। কোথায় বাড়ি?
মনোহরপুর, মনোহরপুর।
হ্যাঁ, ডিঙ্গার মনোহরপুর।
হুম, তো আমি আছি ক্ষীরপাইতে। ক্ষীরপাইয়ে সকলেই জানো যে বাবরসা খুবই বিখ্যাত। ক্ষীরপাইয়ের নাম শুনলেই প্রথমেই বড় মায়ের বড় মা কালী মন্দিরের নাম আসে, তারপরে ক্ষীরপাই বাবরসা। এই বাবরসা ক্ষীরপাইয়ে ছাড়া কোথাও পাবেন না। চলুন এখানে কাকু অর্থাৎ দোকানদারের কাছে কিছু জেনে নেই বাবরসার বিষয়ে। বলুন।
বাবরসা এর যে আসল ইতিহাস এর আজও অজানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোনো কোনো ঐতিহাসিক বলেন যে বাবরের সেনাপতি অমর সিং দিল্লি থেকে বর্ধমান যাওয়ার পথে ক্ষীরপাইয়ে সামদেবের কাছে অহল্যাবাই রোড, ওইখানে ক্যাম্প করেছিলেন।
আচ্ছা আচ্ছা
এখানে তৎকালীন যুগে কোনো এক ময়রা কে বলেছিল এখানে কি ভালো পাওয়া যায়, তখন একজন কোনো এক ময়রা তৈরি করে খাইয়েছিলেন। তখন তৈরি হতো গা ঘি, মধু দিয়ে খাওয়া হতো এবং বাঁশের ঝুড়ি শালপাতা দিয়ে দিয়ে দিল্লি নিয়ে গেছিলেন।
আচ্ছা
সম্রাট আকবর বাবর খেয়ে এমন নাম করেছিলেন, তার নাম অনুসারে হচ্ছে বাবর শাহ।
হ্যাঁ আচ্ছা
আবার কোনো কোনো ঐতিহাসিক বলেন এডওয়ান বাবর বলে একজন ইংরেজ ছিলেন, ওই সামদেবের কাছে অহল্যাবাই তিনি ওই বর্গি হাঙ্গামা রুখেছিলেন।
হুম আচ্ছা আচ্ছা
তখন কোনো এক ময়রা তাকে তৈরি করে উপাধি দিয়েছিলেন, তার নাম অনুসারে হয়েছে বাবর শাহ।
হ্যাঁ আচ্ছা
কিন্তু কোনটা আসল ইতিহাস সেটা আজও অজানা।
আচ্ছা হ্যাঁ
আর ক্ষীরপাই নাম, এখানে প্রচুর গরু চাষ ছিল, এত ক্ষীর উৎপাদন হতো, গোটা পৃথিবীর বাইরেও যেত ক্ষীরপাইয়ের ক্ষীর, সেই নাম অনুসারে হয়েছে ক্ষীরপাই।
আচ্ছা, ক্ষীরপাই। আচ্ছা, আপনার তাহলে নামটা কি আছে?
আমার নাম হচ্ছে অশোক বিশ্বাস।
আচ্ছা আচ্ছা
আমাদের তিন পুরুষের ব্যবসা। আমার দাদু ছিল মেঘলাল বিশ্বাস, আমার বাবা কালীপদ বিশ্বাস, তার ছেলে আমি অশোক বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই
আর ক্ষীরপাইয়ের এই জায়গাটার নাম কি? ক্ষীরপাই বাস স্ট্যান্ড নাকি?
ক্ষীরপাই হালদার দিঘি, হালদার
ক্ষীরপাই হালদার দিঘি। তো ক্ষীরপাই হালদার দিঘি আসলে ঠিক সামনেই একবারে, আচ্ছা, বিশ্বাসের মিষ্টি দোকান পেয়ে যাবে।
বলে বিশ্বাসের মিষ্টি দোকান,
এখানে আসতে পারো এবং এখানে বাবরসা খেয়ে যেতে পারো, খুবই সুন্দর, দারুণ সুন্দর লাগে। আর বাবরসাটা কী কী দিয়ে তৈরি আরেকবার বললেন?
দুধ ঘি ময়দা।
দুধ, ঘি আর ময়দা। তো কিভাবে তৈরি হচ্ছে সেটাও দেখাবো, আগে খেয়ে নিই।
বলুন, আমি খাচ্ছি, খুবই সুস্বাদু।
মোটামুটি ভালোই, পুরো দুর্দান্ত স্বাদ আছে, পুরো একটা ঘিয়ের একটা ফ্লেভার সেরকম। দশ টাকা পিস বাবরসা পেয়ে যাবে, খেয়ে যেতে পারো। হ্যাঁ
কোন চ্যানেল আপনার?
হ্যাঁ, আমার personal YouTube channel Koushik Mondal search দিলে পেয়ে যাবে।
কোন চ্যানেল? আচ্ছা,
হুম, প্লেটটা কোথায় রাখবো?
ওইখানে।
এবার আমরা দেখব যে এই বাবরসাটা কিভাবে তৈরি হচ্ছে, সেটাই সেই প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো।
এগুলো বাড়ি নিয়ে গেলে কতদিন পরে থাকবে?
থাকবে, রয়ে যাবে। কৌটা এর মধ্যে রাখতে হবে।
রস আলাদাভাবে নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে রস দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
বাবরসা কৌটা নিয়ে যেয়ে কৌটার মধ্যে রেখে দিলে কড়কড়াই থাকবে।
আচ্ছা,
আর এমনি ফাঁকে যদি ফেলে রাখি সেটা তো বাতাসে নরম হবেই।
হুম, হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
আগেও যে ব্যবস্থা ছিল, এখনও সেই একই কোয়ালিটির ব্যবস্থা আছে।
আচ্ছা।
এটা হচ্ছে ক্ষীরপাইয়ের হালদার দিঘি জায়গা। ঘাটাল থেকে আসলেও তোমরা এই জায়গাকে চলে আসতে পারবে এবং চন্দ্রকোনা থেকে আসলেও এই জায়গাকে চলে আসতে পারবে। ঠিক এই লোকেশনটাকে এসে বলবে বিশ্বাসের মিষ্টি দোকান, আসলেই তোমরা দোকানটা পেয়ে যাবে।